দেখো বন্ধুরা, এখন বাজে কয়টা? রাত্রি এখন বাজে 11:15। আর দেখো, পকর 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 করেই যাচ্ছে। আরও বলছে, আমার দিকে মোবাইলটা ঘোরাও। তাহলে বলো, সকালে উঠেছে কয়টায় জানো? সকালে ঘুম থেকে উঠেছে,
তাই উঠবো না।
হ্যাঁ?
উঠবো না।
সকালে ঘুম থেকে উঠেছে তোমাদের হলো 5:30টায়। তারপর 5:30টায় ঘুম থেকে উঠে আবার সকালে ব্রাশ ট্রাশ করে, খাওয়া দাওয়া করে 9টার দিকে আবার ঘুমিয়ে পড়েছে। 9টার দিকে ঘুমিয়ে আবার 11টায় উঠলো। সকালে 9টায় ঘুমিয়ে 11টায় উঠলো। উঠে, যাই হোক, আর ঘুমায়নি। আবার সন্ধ্যের সময় আমি চা করতে গেলাম, আমি চা করছিলাম, চা নিয়ে এসে দেখি সোনামার জন্য দুধ গরম, দুধ বিস্কিট খাওয়াবো, আমরা চা খাবো। এসে দেখি সোনামা আবার ঘুমিয়ে পড়েছে। বসো, বসো।
এটা খোলা দেখি।
হ্যাঁ?
খোলা।
খোলা?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, থাক, থাক, লাগবে না, রাতে টিপ কপালে দেওয়ার দরকার নেই, ঠিক আছে। ও, দিয়ে দিল সোনামা, আবার টিপটা আমার কপালে দিয়ে দিল। এ, পড়ে গেল, কোথায় গেল, কোথায় গেল? আচ্ছা, ঠিক আছে, থাক, পড়ুক। তারপরে আবার দেখো বন্ধুরা, হ্যাঁ, তারপরে আবার দেখো, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তুমিও দাদার সাথে
আবার কয়টায়? এই সন্ধ্যার সময় আবার মোটামুটি 1-1.5 ঘন্টার মতন বেশি হবে ঘুমিয়েছে।
চলো এখন ঘুরতে যাব সকালবেলা। লম্বা লম্বা ড্রেসটা মা বানাইছে মেশিন দিয়া। ওখানে আমরা তো ঘুমাই।
হ্যাঁ, এই ড্রেসটা মা বানিয়েছে, এটাই বললো, এই ড্রেসটা মা বানিয়েছে।
এটা I love you, হ্যাঁ।
হ্যাঁ, এটা I love you, এটা I love you, এটাই বলছে।
এটা I love you টিকা শত লাগবে। তারপর একটু পরে শত লাইকা ঝুলা পইয়া পইয়া বান্দুর মধ্যে শ্বাস।
দাদা।
বান্দরটা জ্বালা করে না, আমার জন্য তোমার সাথে থাকি না, ওই জন্য আমি বাড়িতে থাকতে পারি না।
কি বলেছে জানো? বান্দরটা খুব জ্বালায়, তার জন্য বাড়িতে থাকতে পারে না। তো দাদা ঘুমোচ্ছে, দাদাকে অনেক বকা দিয়ে টিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ দাদার সকালে স্কুল আছে, কত অসুবিধা বলো, কিন্তু বুঝে না।
পরে উঠবা, এখন সকালবেলা দেরি আছে। পরে বান্ধবী বলছে কি আমার
এদিকে, এদিকে তাকা, এদিকে তাকা।
এদিকে।
এদিকে তাকা।
বান্ধবী বলছে কি বলে, আবার জানা। ওমা, এটা কি গো? এটা
একটা গল্প বলো তো।
গল্প বলো।
এক শিয়ালের গল্প। কি পারবো?
তো চলো বন্ধুরা, টাটা। তোমরাই বলো বন্ধুরা, এখন কি সোনামার চোখে ঘুম আছে? একটুকু ঘুম আছে? দেখো।
একটা বাঘ, শিয়াল, একটা হাম্বা সবার কাছে লোক গাছে লুকিয়ে ওখানে লুকিয়ে থাকছে, লুকোচুরি খাইতেছিল, পরে কাইটটা ফেলাইছে। কেউ কে কে খাইতে ফেলাইছে, পরে মানুষটা বলে কি, বিয়ে করতে লাগবে, বিয়ের কথা তো মনে নাই। এখন ফেসবুকের কমেন্টটা দিয়ে দাও। আমি বিয়ের কথা বলছি আর ফেসবুকের কমেন্টটা দিয়ে দিছি। পরে বিয়ের কথা যায়নি তো ফেসবুকে। এখন আমি বিয়ের কথা সব সময় দেখি, তো বিয়ের কথা ওখানে থাকে না, ঘরেই থাকে। টাটা বন্ধুরা। আর একটা কথা, একটা শিয়ালের গন্ধ না, ওটার একটা লুকাচুরি খাইতেছিল। একটা দিন পরে সাথে আমি বাঘলে চিনি না বলে, ওখান থেকে বাঘলে চিনি না বলে। পরে আমি ধাপ্পাই মাইরা ভয় পাওয়া দিছি, পরে কেউ জ্বালায় পাইতে নাই। পরে ধাপ্পা এখানে যাইতেছিল, পরে বাঘটা বলছে কি আমারে, মাছ, মাছ, তুমি আমার শিয়ালের গল্প দিল। পরে আবার গাছের উপরে লুকাছিল, পরে আবার বলে কি, মাছ, মাছ, হাঁস করো, সাবস্ক্রাইব করো। পরে মুঝে জুলাই কে বানাচ্ছি, তারপর তো উঠার উপরে যাইছে, তারপর পড়ে গেছে মানুষটা।
আমার তো চোখ বন্ধ হয়ে আসছে, আর এই যে পকর পকর করছে, দেখো তো চোখে একটুকু ঘুম নেই। চলো বন্ধুরা, টাটা। আমার চোখ বন্ধ হয়ে আসছে।
চলো বন্ধুরা, এখন খেলা বস্তুটা নোংরা করতে এখানে ফালা দিছে, পরে আমি খাইতে পারি না। বুনু।